আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি বিশেষ করে যারা দীর্ঘদিন যাবত ওজন কমাতে চাচ্ছেন এবং যারা ডায়াবেটিসে আক্রান্ত তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমি আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স শেয়ার করব কিভাবে আমি কাউন খাওয়ার মাধ্যমে বিভিন্ন হেলথ বেনিফিটস পেয়েছি। আমি মূলত কাউন দীর্ঘদিন খাওয়ার পর যেই মূল হেলথ বেনিফিট পেয়েছি সেটি হচ্ছে খুব কম পরিমাণে ক্ষুধা পায়। যেখানে আপনি ভাত দেড়শো দুইশো গ্রাম চাউলের ভাত খাওয়ার পর পর যেই স্যাটিসফ্যাকশন আসে না, কাউনের মাত্র নব্বই থেকে একশো গ্রাম কাউনের যদি আপনি ভাত খেতে পারেন আপনার মধ্যে সেই স্যাটিসফ্যাকশন চলে আসে। এর পেছনের বিজ্ঞান হলো প্রত্যেকটি খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স থাকে, যেই গ্লাইসেমিক ইন্ডেক্স হচ্ছে এমন একটি পরিমাপক সংখ্যা যা বলে দেয় কোন খাবার খাওয়ার পর গ্লুকোজ কত দ্রুত রক্তের মধ্যে বৃদ্ধি পায়। যেখানে সাদা ভাত অথবা চাউলের গ্লাইসেমিক ইন্ডেক্স সত্তর থেকে প্রায় সর্বোচ্চ নব্বই পরিমাণ হয়ে থাকে, যার ফলে ভাত কিন্তু খুব দ্রুত রক্তের মধ্যে গ্লুকোজের পরিমাণ বৃদ্ধি করে। সেখানে কাউনের গ্লাইসেমিক ইন্ডেক্স মাত্র পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন, যার ফলে কাউন রক্তের মধ্যে গ্লুকোজ খুব অল্প পরিমাণে বৃদ্ধি করে। এছাড়াও কাউন ইনসুলিনের নিঃসরণ কমিয়ে দেয় এবং আপনারা জানেন যে ইনসুলিন আপনার শরীরে যত বেশি পরিমাণে নিঃসৃত হবে আপনার ওজন তত বেশি পরিমাণে বৃদ্ধি পাবে। এটির কারণ হলো ইনসুলিনের অন্যতম বড় একটি কাজ হলো শরীরের মধ্যে ফ্যাট জমা করা। কিন্তু যখন ইনসুলিন কম নিঃসরণ হবে শরীর আর ফ্যাট সেইভাবে অ্যাকুমুলেট বা জমা করতে পারবে না, যার ফলে ক্ষুধা বারবার পাওয়ার যে প্রবণতা এটি অনেকাংশেই কমে যাবে। আমি পার্সোনালি নিজে কাউন খাওয়ার ফলে এটি লক্ষ্য করেছি। কাউনে থাকা বিশেষ অ্যামিনো অ্যাসিড যেমন মিথিওনিন, লিউসিন, আইসোলিউসিন রয়েছে। তো এই কাউনের মধ্যে যে মিথিওনিন উপাদানটি রয়েছে এটি আপনার লিভারকে ডিটক্সিফাই করতে সহায়তা করে এবং কাউনের মধ্যে গ্লুটাথিয়ন থাকে যেটি আপনার অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, শরীরের মধ্যে ফ্রি র্যাডিক্যাল থেকে আপনাকে সুরক্ষিত রাখতে সহায়তা করে এবং চর্বি গলাতে বিশেষভাবে ভূমিকা রাখে। এবং কাউনের মধ্যে লিউসিন নামক যেই উপাদান রয়েছে এটি আপনার শরীরকে সবসময় চাঙ্গা রাখে, এক ধরনের এনার্জি আপনি সবসময় অনুভব করেন এবং ভাত খাওয়ার পর কিছুক্ষণ পর যেই ক্লান্ত অনুভব হয় সেটি অনেকাংশেই কমে যায় এবং রক্তের মধ্যে শর্করা নিয়ন্ত্রণেও সহায়তা করে। এবং কাউনের মধ্যে যেই আইসোলিউসিন থাকে এটি এনার্জি উৎপাদনে সহায়তা করে, শরীরকে এনার্জেটিক ফিল করাবে এবং রক্তের মধ্যে হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধিতে সহায়তা করে। এছাড়াও কাউনের মধ্যে আমি যেই উপাদানটি পেয়েছি যেটি উপকার দিয়েছে সেটি হচ্ছে হজম এবং মেটাবলিক স্বাস্থ্যের উন্নয়ন। যেমন আমি লক্ষ্য করেছি যে কোষ্ঠকাঠিন্যতার সমস্যা অনেকাংশেই ইমপ্রুভ হয়। আমাদের বর্তমানে অনেকেই দেখা যায় রেগুলারলি বেশি পরিমাণে ভাত খাওয়ার ফলে কোষ্ঠকাঠিন্যতা, গ্যাস্ট্রিক অ্যাসিডিটি এই সমস্যাগুলো সবসময়ই থেকে যায়। এটির কারণ হলো ভাতের মধ্যে ফাইবার খুব কম পরিমাণে থাকে এবং ফাইবার কম পরিমাণে থাকার ফলে আপনার কোষ্ঠকাঠিন্যতার সমস্যা হয়। কিন্তু যেখানে ভাতের মধ্যে একশত গ্রাম ভাতে প্রায় এক গ্রাম বা সর্বোচ্চ দুই গ্রাম সমপরিমাণ আপনার ফাইবার থাকে, সেখানে কাউনের একশত গ্রামে আট থেকে বারো গ্রাম সমপরিমাণ ফাইবার থাকে এবং এই অতিরিক্ত পরিমাণে ফাইবার আপনার কোষ্ঠকাঠিন্যতার সমস্যা অনেকাংশে ইমপ্রুভ করতে সহায়তা করে। এছাড়াও কাউনের মধ্যে মধ্যে এমন উপাদান রয়েছে যেটি আপনার ইনক্রেনিন হরমোন সক্রিয় করতে সহায়তা করে। এই ইনক্রেনিন হরমোন সক্রিয় হওয়ার ফলে আপনার শরীরের মধ্যে ইনসুলিন সেন্সিটিভিটি বৃদ্ধি পায় এবং ক্ষুধা খুব কম পরিমাণে পায়। এই ইনক্রেটিন হরমোন আপনার মস্তিষ্কে গিয়ে বিশেষ একটি সিগন্যাল পাঠায়, যার ফলে আপনার ক্ষুধা খুব কম পরিমাণে পায় এবং ক্ষুধা নিয়ন্ত্রণের মধ্যে থাকে। কাউন আপনি প্রোটিনের সোর্স হিসেবে ব্যবহার করতে পারেন, যেটি আপনার কোষ এবং পেশির গঠনকে উন্নয়ন করে। কেননা ভাতের মধ্যে যেখানে মাত্র একশো গ্রাম ভাতে আপনার আড়াই থেকে তিন গ্রাম সর্বোচ্চ পরিমাণে প্রোটিন থাকে, সেখানে কাউনের একশত গ্রামে নয় থেকে বারো গ্রাম সমপরিমাণ প্রোটিন থাকে। আপনি চিন্তা করেছেন, নয় থেকে বারো গ্রাম সমপরিমাণ প্রোটিন আপনার শরীরের মধ্যে যে কোষ, টিস্যু, পেশি রয়েছে এগুলোকে রিপেয়ার এবং রিজেনারেট করার জন্য প্রোটিনের বিশেষ ভূমিকা রয়েছে, যেটি কাউন খেলে হবে। এবং বাড়ন্ত বয়সের বাচ্চাদের জন্য এটি আরো উপকারী, কেননা বাড়ন্ত বয়সের শিশুদের জন্য কিন্তু তাদের প্রোটিন প্রচুর পরিমাণে প্রয়োজন হয়। তাদেরকে যদি আপনি ভাতের পরিবর্তে আপনি কাউন খাওয়াতে পারেন, তাদের জন্য বিশেষ বেনিফিট পাবেন। কাউনের পরবর্তী যেই বেনিফিটটি পাবেন সেটি হচ্ছে অ্যানিমিয়া অথবা রক্ত স্বল্পতা, রক্তাল্পতা এবং আপনার হাড়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটির কারণ হলো কাউনের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে। সাধারণ ভাতের মধ্যে আপনার একশত গ্রামে দশমিক দুই থেকে দশমিক আট মিলিগ্রাম সম পরিমাণ আয়রন থাকে, সেখানে কাউনের একশত গ্রামে প্রায় আপনার তিন থেকে আট মিলিগ্রাম সম পরিমাণ আয়রন থাকে। এছাড়াও কাউনের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, আপনারা এই যে স্ক্রিনের মধ্যে তথ্য দেখতে পাচ্ছেন। তো এই যে আয়রন এবং ক্যালসিয়াম, এটি আপনার রক্ত স্বল্পতা এবং হাড়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও আপনার স্নায়ুর কোষগুলোকে সতেজ রাখতেও কাউনের বিশেষ ভূমিকা রয়েছে। এছাড়াও হৃদরোগ এবং কোলেস্ট্রলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি গবেষণায় লক্ষ্য করা গিয়েছে বারো সপ্তাহ যাবৎ কিছু ব্যক্তিকে কাউন খেতে দেওয়া হয়েছিল এবং লক্ষ্য করা গিয়েছে তাদের শরীরে ট্রাইগ্লিসারাইড এবং এলডিএল কোলেস্ট্রলের মাত্রা উল্লেখযোগ্য পরিমাণ কমে গিয়েছে। এবং এই ট্রাইগ্লিসারাইড এবং এলডিএল কোলেস্ট্রল যদি আপনার কমে যায়, সেক্ষেত্রে আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়, ব্লাড প্রেশার এবং রক্তের মধ্যে চর্বির মাত্রা অনেকাংশেই কমে যায়, যেটি আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি বা হৃদরোগের ঝুঁকি অনেকাংশে নিয়ন্ত্রণে রাখে এবং কোলেস্ট্রলকে নিয়ন্ত্রণে সহায়তা করে। এছাড়াও কাউন আপনার ক্যান্সার এবং বয়সজনিত বিভিন্ন রোগ থেকে সুরক্ষিত রাখতে পারে। এটির কারণ হলো কাউনের মধ্যে ফ্লাভোনয়েডস, ফেনোলিক অ্যাসিড, ট্যানিন এবং লিগন্যান্স থাকে এবং এই উপাদানগুলো আপনার শরীরকে ক্যান্সারের হাত থেকে সুরক্ষিত রাখে। এছাড়াও কাউনের মধ্যে ফ্রি র্যাডিক্যাল নষ্ট করার একটি উপাদান রয়েছে। কাউনের মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে সেটি অক্সিডেটিভ স্ট্রেস থেকে শরীর শরীরকে সুরক্ষিত রাখে। কাউনের আরেকটি উপকারিতা হচ্ছে এটি গ্লুটেন ফ্রি। গ্লুটেন ফ্রি হওয়ার কারণে বিভিন্ন রকমের ডিজিজ, যেমন সিলিয়াক ডিজিজ অথবা অনেকের গ্লুটেন ইনটলারেন্স থাকে, তারা বিভিন্ন রকমের খাবার খেতে পারে না। এছাড়াও অনেকেরই দেখা যায় অ্যালার্জি সমস্যা থাকে, বিভিন্ন খাবার খেলে আপনার অ্যালার্জি হয়। তাহলে আপনি সেই খাবারগুলো বাদ দিয়ে সেই জায়গায় রিপ্লেস হিসাবে যদি কাউন খেতে পারেন, এটি আপনার জন্য উপকারী হবে। কেননা কাউনের মধ্যে কোনো রকমের গ্লুটেন থাকে না, যার ফলে এটি আপনার শরীরকে অ্যালার্জিক রিয়াকশন থেকে সুরক্ষিত রাখে। তো আপনারা কাউন খাওয়ার জন্য কাউনের যেই চাউল পাওয়া যায় সেই কাউনের চালকে আপনি পরিষ্কার করে সেখান থেকে সেটিকে ভাতের মতো করেই সিদ্ধ করে খেতে পারবেন। এটির জন্য বিশেষ কোনো প্রিপারেশনের প্রয়োজন হয় না। আপনি কাউনকে জাস্ট পানি দিয়ে স্বাভাবিক ভাত যেভাবে আমরা রান্না করি সেভাবে রান্না করেই খেতে পারেন। আমি পার্সোনালি নিজেই এভাবে খাই। এছাড়াও এটি আপনি খিচুড়ি হিসেবে খেয়ে খেতে পারেন, অথবা আপনি রান্নার মধ্যে যদি আপনার ক্রিয়েটিভিটি থাকে আপনি বিভিন্নভাবেই এটিকে খেতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওর মাধ্যমে উপকৃত হয়েছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।